Ambition of Homeopathy YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওতে অজীর্ণ পীড়ার চিকিৎসার আলোচনা নিয়ে আলোচনা করা হলো এবং এই ভিডিও দ্বারা অসংখ্য রুগী যারা পেটের গ্যাস, অম্বল, অজীর্ণ, গড়হজম, পেটের যন্ত্রণা ইত্যাদি কষ্ট দ্বারা কষ্ট পাচ্ছেন, সেই সমস্ত রুগীরা খুব সহজে এবং দ্রুত এই ওষুধগুলোর মাধ্যমে আরোগ্য হতে পারবেন। আজকের আলোচনায় অজীর্ণ পীড়ার চিকিৎসায় যে সমস্ত ওষুধগুলো খুব ভালোভাবে কাজ করে, খুব দারুণভাবে কাজ করে এবং দ্রুত আরোগ্য করে তোলে, সেই মেডিসিনগুলো নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকের আলোচনাতে খুব সহজবোধ্যভাবে প্রকাশ করা হলো, যাতে আপনারা সবাই এই ওষুধগুলো ব্যবহার করতে পারেন এবং আজকের আলোচিত ওষুধগুলো ব্যবহার করে আপনারা যে মন্ত্রমুগ্ধ ফলাফল পাবেন, সেই ফলাফলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন যে হোমিওপ্যাথি ওষুধে কত তাড়াতাড়ি পেটের এই সমস্যাগুলোকে আরোগ্য করতে পারে। তা চলুন আর দেরি না করে আমি সরাসরি অজীর্ণ পীড়ায় চিকিৎসা করতে যে ওষুধগুলো প্রতিনিয়ত ব্যবহার করার দরকার হয় এবং প্রতিনিয়ত রুগীদের উপর আমরা প্রয়োগ করে থাকি এবং সুনিশ্চিত ভালো ফলাফল পেয়ে থাকি, সেই মেডিসিনগুলো আলোচনা করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজকের আলোচনার প্রথম ওষুধ হচ্ছে অ্যাকোনাইট ন্যাপ। অ্যাকোনাইট ন্যাপে মৃদু অথবা প্রবল জ্বরসহ পাকস্থলীর প্রদাহ বা গ্যাস্ট্রাইটিস হয়ে থাকে। তার পাকস্থলীর প্রদাহ হবার পিছনে মানসিকভাবে কিছু কারণ থাকে, যেখানে কারণগুলো এমন হতে পারে যে রুগী হঠাৎ কোনোভাবে আতঙ্কিত হয়েছে, হঠাৎ কোনোভাবে প্রচণ্ড দুশ্চিন্তার চাপে পড়েছে এবং সেই দুশ্চিন্তা থেকে ঠিকমতো খেতে পারেনি, ঠিকমতো ঘুম হয়নি, শান্তি পায়নি। এই রকম মানসিক অশান্তি থেকে আতঙ্ক বা ভয়ের সৃষ্টি হয়। সেই ভয় বা আতঙ্ক থেকে অজীর্ণ পীড়ার সৃষ্টি হয়। পাকস্থলীর প্রদাহের সাথে বেদনা, সেই সাথে অস্থিরতা, মনে করে এই সমস্যা বড় হয়ে মারাত্মক হয়ে যাবে এবং তার মৃত্যু ঘটবে। অতিরিক্ত আতঙ্কিত হয়ে পড়ে। পিপাসা, ঘন ঘন অনেক পরিমাণে ঠান্ডা জলের পিপাসা থাকে। পূর্ণ ও শক্তিশালী না পালস। যখনই কোনো কারণে তার পাকস্থলীতে গ্যাসের সৃষ্টি হয়ে যন্ত্রণা করে, তখন হৃৎপিণ্ডের নিকটে চাপ দেয়, যন্ত্রণা করে, তখনই সে অতিরিক্ত আতঙ্কিত হয়ে পড়ে যে তার এই সমস্যা থেকে মৃত্যু হয়ে যাবে এবং আতঙ্কে অস্থির থাকে। তার মুখে মৃত্যুর কথা লেগেই থাকে। তার প্রতিটা কষ্টের কথা নিকটের সকলকেই জানায়, বিস্তারিতভাবে জানায়। সে খুব তাড়াতাড়ি এই সমস্যা থেকে বার হয়ে আসতে চায়। তাকে সাহস দিয়ে আশ্বাসবাণী শোনাইলে তখন সাহস পায় এবং ভয়ের চাপ কমে। কিন্তু পুনরায় ব্যথা বেদনা যখনই একটু বেড়ে যায় বা আবার দেখা দেয়, তখন পুনরায় ভীষণভাবে আতঙ্কিত হয়ে পড়ে যে এই বুঝি হার্ট ফেল হয়ে মারা যাব। আর এজন্যে সে ভীষণভাবে অস্থির থাকে এবং চিকিৎসা পাওয়ার জন্য খুব ব্যতিব্যস্ত হয়ে পড়ে এবং দ্রুত চিকিৎসকের কাছে যেতে চায় এবং ওষুধ খেয়ে তাড়াতাড়ি ওই পরিস্থিতি থেকে বার হয়ে আসতে চায়। এই সমস্যা যে কোনো আতঙ্ক বা ভয়ার্তজনক পরিস্থিতি থেকে সৃষ্টি হতে পারে এবং অ্যাকোনাইটের অজীর্ণ পীড়া তরুণভাবেই প্রকাশ পায়, হঠাৎ প্রকাশ পায়, প্রবলভাবে প্রকাশ পায়, প্রবলভাবে হঠাৎ আক্রমণ করে এবং সেই আক্রমণের তীব্রতাও থাকে অনেক বেশি। হঠাৎ এইরকম প্রবল আক্রমণের জন্য রুগী অনেক বেশি কষ্ট পায় আর সেই কষ্ট থেকে রুগী মনে করে যে তার পেটে হঠাৎ করে এমন কিছু একটা বড় সমস্যা হয়েছে যে সমস্যা থেকে সে মারা যাবে, সে আর আরোগ্য হতে পারবে না। এই রকম অবস্থাতে আপনারা অ্যাকোনাইট ন্যাপ 630 বা 200 শক্তি ব্যবহার করে দেখবেন কত তাড়াতাড়ি তার এই সমস্যাকে উপশম দিতে পারে। শুধু পেটের যন্ত্রণা বা পেটের সমস্যাকে উপশম দেবে না, মানসিকভাবেও সে শান্ত হয়ে যাবে এবং দুশ্চিন্তামুক্ত হবে, ভয় দূর হয়ে যাবে, মনে পরিপূর্ণ শান্তি অনুভব করবে। পরের ওষুধ স্যালিসাইলিক অ্যাসিড। পরের ওষুধ অ্যাসিড স্যালিসাইলিক। অ্যাসিড স্যালিসাইলিকের পচন প্রবণ গড়হজমের সমস্যা রয়েছে, পচন প্রবণ অজীর্ণতা রয়েছে, অর্থাৎ খাবার গ্রহণ করার পর পাকস্থলীতে গিয়ে খুব দ্রুত গড় হজম হয়ে যায়, পচে যায়, খুব দ্রুত পচে যায়। এই সমস্যা খুব বেশি দেখা যায় কোথায়? যেখানে বাসি খাবার খাওয়া হয়েছে, পচা খাবার খাওয়া হয়েছে, পচা মাছ মাংস ইত্যাদি খাওয়া হয়েছে, অথবা বিভিন্ন ধরনের মশলাযুক্ত খাবার, অতি গুরুপাক খাবার একই সাথে খাওয়া হয়েছে, যেমন ভোজবাড়ি। বিভিন্ন খাবার প্রচুর পরিমাণে খাওয়ার পর তার পাকস্থলীতে গিয়ে খাদ্যগুলো পচে গেছে, পেটে অত্যন্ত বায়ু সঞ্চয়ের জন্য রুগী ক্রমাগত হেউ হেউ করে দুর্গন্ধ ঢেকুর তোলে, যাকে আমরা ধোঁয়া ধোঁয়া ঢেকুর বলি, দুর্গন্ধ ঢেকুর বলি, খই খই ঢেকুর বলি। এই দুর্গন্ধ ঢেকুর, যা আমি যে খাবারের কথাগুলো বললাম, ওই রকম খাবার গ্রহণ করার পর থেকে তার এই সমস্যা শুরু হয়। এইখানে আমরা সবাই প্রায় ভুল করে ফেলি যে পালসেটিলা বা কার্বোভেজ প্রয়োগ করে থাকে না, শুধু গুরুপাক বা মশলাযুক্ত খাবার গ্রহণ করার ফলে অজীর্ণ পীড়ার সৃষ্টি হলেই পালসেটিলার কার্বোভেজ হবে, বিষয়টা তা নয়, লক্ষণ থাকতে হবে। তো স্যালিসাইলিক অ্যাসিডের জন্য যে লক্ষণ থাকে তা হচ্ছে খাদ্য গ্রহণ করার পরে পেটে প্রচুর বায়ু সঞ্চয় হয় এবং ঘন ঘন হেউ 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 করে পচা দুর্গন্ধ ঢেকুর তোলে।
আহারীয় বস্তু পেটে পচে দুর্গন্ধ ঢেকুর, টক ঢেকুর, গরম ঢেকুর ওঠে, পেট ফাঁপে, মলের রং গাঢ় সবুজ, জিহ্বা রং কালো। তরুণ গ্যাস্ট্রাইটিস পীড়ায় যেখানে খাদ্য গ্রহণ করার কয়েক ঘন্টার মধ্যে পচে পচা দুর্গন্ধ ঢেকুর ক্রমাগত উঠতে থাকে এবং উদরময়ও শুরু হয়ে যায়, সেখানে স্যালিসাইলিক অ্যাসিড 6 বা 30 একটু ঘন ঘন দিতে হবে। চমৎকার ফলাফল পাবেন, চমৎকার। সেই সঙ্গে রুগীকে বলে দিতে হবে সে গুরুপাক খাবার খাওয়া থেকে যেন দূরে থাকে। তাকে এখন অত্যন্ত লঘুপাচ্য খাবার দিতে হবে, কোনো ভারী খাবার দেওয়া যাবে না, মিষ্টি জাতীয় কোনো খাবার দেওয়া যাবে না, ফল ইত্যাদি দেওয়া যাবে না। তাকে ডাবের জল দেওয়া যাবে, সামান্য চিনি দিয়ে পায়েস দেওয়া যাবে। খুব অল্প খাবার খেতে হবে, বেশি খাবার খেতে পারবে না। লেবু জল দেওয়া যেতে পারে, ভারী খাবার দেওয়া যাবে না, যেহেতু পাকস্থলী এখন হজম করার উপযোগী নেই, সেই জন্য ভারী খাবার দিয়ে তাকে আরও বেশি পীড়িত করা চলবে না। এগুলো মাথায় রাখতে হবে। পরের ওষুধ হচ্ছে অ্যাসিড সালফ। পরের ওষুধ হলো অ্যাসিড সালফ। পেটে অম্বল, গলা বুক জ্বালা, টক ঢেকুর, দাঁত টকে যাওয়া, এই সমস্ত লক্ষণের সাথে অজীর্ণ পীড়া প্রকাশ পায়। জল পান করিলে পাকস্থলী শীতল হয়ে যায়, অর্থাৎ অম্লত্বের তীব্রতার হ্রাস প্রাপ্তি ঘটে কিছুটা আরাম পায়। মানে পাকস্থলীতে এত বেশি পরিমাণে অম্লত্বের সৃষ্টি হয়, সেই অম্লত্বকে লঘুকরণ করার জন্য বারবার ঠান্ডা জল পান করতে থাকে রুগী। কি করে বোঝা যায় যে ভিতরে প্রচুর অম্লত্ব হয়েছে? টক ঢেকুর ওঠা, দাঁত টকে যাওয়া, গলা বুক যাওয়া জ্বালা, সেই সাথে উদরময় হয় এবং উদরময়ে মলদ্বার পর্যন্ত জ্বালা করে। সেই জ্বালাকে নিবারণের জন্য ঘন ঘন ঠান্ডা জল পান করে, যার ফলে পাকস্থলীর যে তীব্র বা উগ্র অম্লত্ব সৃষ্টি হয়, জলপানের ফলে অম্লত্ব কিছুটা লঘু হয়ে যায়, যার ফলে একটু আরাম হয়।
টক বমিও হয়, বমি বমি ভাব, সেই সাথে শীতবোধ পিকুলিয়ার একটি সিমটম। বমি বমি ভাব, অবিরাম বমি বমি ভাব হতে থাকবে এবং বমি বমি ভাবের সঙ্গে শরীরে শীত শীত ভাব লাগবে, একটু ঠান্ডা লাগছে বা শীত শীত ভাব অনুভব হচ্ছে, পিকুলিয়ার সিমটম, এটা থাকে অ্যাসিড সালফের সঙ্গে। তীব্র অম্লত্বের কারণে মুখের মধ্যে ক্ষত উৎপন্ন হয়। ভেবে দেখুন যে কত তীব্র অম্লত্ব সৃষ্টি করে অ্যাসিড সালফ। মাড়ি হতে সহজেই রক্তপাত হয়, মাড়িতে পুঁজ উৎপত্তি হয়, মুখ হতে দুর্গন্ধ বার হয়, উদরাময়, মলে রং হলুদ, মলে পচা গন্ধ এবং মলত্যাগের পরে মলদ্বারেও জ্বালা করে। যেহেতু সারা পাকস্থলীতে এবং অন্ত্রের মধ্যে অম্লত্বের তীব্রতা প্রবলভাবে বৃদ্ধি পেয়েছে, এই সমস্ত লক্ষণের সহিত রুগীর শারীরিকভাবে ভীষণ দুর্বল হয়ে পড়ে, ভিতরে ভিতরে কম্পনের অনুভূতি হয়। এই দুর্বলতার ব্যাপারটাকে মনে রাখতে হবে। এবং রুগী ভয় করে যে ভিতরে ভিতরে কোনো শক্ত পীড়া হয়েছে, সব কাজ খুব ব্যস্ততার সঙ্গে দ্রুত করতে চায়, সমস্ত কাজ খুব ব্যস্ততার সঙ্গে দ্রুত করতে চায়, সব কাজে অত্যন্ত তাড়াহুড়ো করে, মাঝে মাঝে রক্তোচ্ছ্বাস হয়, তারপরই ঘাম হয়, খিটখিটে মেজাজ, অধৈর্য, প্রশ্নের উত্তর দিতে চায় না। অ্যাসিড সালফের অজীর্ণ পীড়া সাধারণত পুরাতন আকারে থেকে যায়। পুরাতন অম্ল অজীর্ণে ভুগছে এমন রুগী যাদের ভিতরে এরকম লক্ষণ বর্তমান থাকে, সেইখানে অ্যাসিড সালফ খুব বেশি প্রয়োগ হয়ে থাকে। মদ্যপানে অভ্যস্ত ব্যক্তি যাহার পাকস্থলী অত্যন্ত খারাপ হয়, মদ খেয়ে খেয়ে পাকস্থলীকে শেষ করে ফেলেছে, হজম ক্ষমতা নিঃশেষ করে ফেলেছে, তলানিতে ঠেকে গেছে, যা খায় সমস্তই অম্লে পরিণত হয়, পেট বুক জ্বালা করে, টক ঢেকুর টক বমি হয়, রক্তশূন্য হয়ে পড়ে, উদরাময় হয়, শরীর ভীষণ দুর্বল হয়ে যায়, তা সত্ত্বেও সব কিছুতেই তাড়াহুড়ো করে, ব্যস্ততার মধ্যে থাকে, সব কাজ তাড়াতাড়ি করে।
এই লক্ষণের সঙ্গে কোনো অজীর্ণ পীড়ায় ভুগছে এমন রুগীকে অ্যাসিড সালফ প্রয়োগ করলে মন্ত্রীর মতো কাজ পাবেন, মন্ত্রমুগ্ধের ন্যায় কাজ পাবেন এবং অব্যর্থ ফলাফল পাবেন, যা বহু টাকার ওষুধ খেয়েও আপনি আরোগ্য করতে পারবেন না। কিন্তু এই লক্ষণগুলোর সদৃশ্যে অ্যাসিড সালফ 6, 30 বা 200 ডেলি 3 বার করে 2 দিন খেয়ে মেডিসিন অফ করে দিতে হবে। তবে একটি কথা আমি সাধারণ জনের জন্য উদ্দেশ্য বলছি, সাধারণের উদ্দেশ্য বলছি, সেটা হলো আমার আলোচনা শুনে আপনারা নিজে থেকে কেউ ওষুধ খাবেন না। আপনার নিকটবর্তী কোনো অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের সাথে পরামর্শ করে আপনি চিকিৎসা করবেন। নিজে থেকে কখনোই ওষুধ খেতে যাবেন না। কারণ হচ্ছে ওষুধ কতটা খেতে হবে, কখন বন্ধ করতে হবে, আবার কখন শুরু করতে হবে, ওষুধ খাওয়ার সাথে সাথে কেমনভাবে আপনাকে জীবনযাপন করতে হবে, খাদ্যাভ্যাসের কি পরিবর্তন করতে হবে ইত্যাদি অনেক বিষয় থাকে যা একজন অভিজ্ঞ চিকিৎসক জানেন, আপনি জানেন না। এবং হোমিওপ্যাথি চিকিৎসা পরিচালনা করার জন্য যে জ্ঞান থাকা দরকার সেই জ্ঞান আপনার নেই। এই জন্য আপনি আমার আলোচনা শুনে ওষুধ খাবেন না, নিকটবর্তী কোনো অভিজ্ঞ চিকিৎসকের কাছে গিয়ে ওষুধ নেবেন এবং সেখানে চিকিৎসা করবেন। তাছাড়া আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, যদি মনে করেন যোগাযোগ করতে পারেন। আর কাছাকাছি যদি কাউকে পেয়ে যান তাহলে আর দরকার নেই যোগাযোগ করা, আপনি সেখানে চিকিৎসা করবেন। পরের ওষুধ হচ্ছে অ্যান্টিম ক্রুড। পরের ওষুধ হলো অ্যান্টিম ক্রুড। অক্ষুধা, অ্যান্টিম ক্রুডের অজীর্ণ বা গ্যাস্ট্রাইটিস পীড়ার সাথে যে লক্ষণ থাকে তা হচ্ছে অক্ষুধা, জিহ্বায় পুরু সাদা বর্ণের প্রলেপ, মনে হয় যেন জিহ্বাতে দই পড়েছে, মানে গ্রাম বাংলায় আঞ্চলিক ভাষায় যা বলা হয় সেটা হচ্ছে জিহ্বাতে দই পড়েছে, অর্থাৎ পুরু সাদা প্রলেপ, অজীর্ণ পীড়ার সাথে অক্ষুধা এবং জিহ্বাতে পুরু মোটা সাদা দইয়ের মতো প্রলেপ থাকে। এটি হলো অ্যান্টিম ক্রুডের আদর্শ নির্দেশক লক্ষণ। আহারের পরে এত বেশি গা বমি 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 করে যে কোনো প্রকারে বমি করতে না পারলে কিছুতেই স্থির থাকতে পারে না। যাদের পেটের গণ্ডগোল লেগেই থাকে, কোনো খাদ্যই সহজে হজম হতে চায় না, স্বাভাবিক অপেক্ষা হজম শক্তি অত্যন্ত কম, সর্বদাই বমি বমি ভাব বিদ্যমান থাকে। এই লক্ষণের ভিত্তিতে অনেকেই ইপিকাক ঔষধকে ব্যবহার করে থাকেন, কিন্তু না, ইপিকাকের জিহ্বা থাকে স্বাভাবিক লাল, প্রলেপহীন। ইপিকাকের জিহ্বা থাকে প্রলেপহীন, ইপিকাকের জিভে কোনো প্রলেপ থাকে না, লাল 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 বর্ণ এবং প্রলেপহীন। অ্যান্টিমক্রুডের জিহ্বাতে থাকে প্রচুর সাদা মোটা প্রলেপ এবং সঙ্গে থাকে অক্ষুধা, সেই সাথে বমি বমি ভাব এবং পিপাসাহীনতা। এটা মনে রাখতে হবে। অম্ল, গলাবুক জ্বালা, পেটে ফাঁপ, সবসময় উদ্গার ওঠে, টক খেতে ইচ্ছা, বোঝেন কি অবস্থা। পেটে অজীর্ণ অম্ল এবং অজীর্ণতা ও গ্যাসে ভর্তি, তবুও তার টক খেতে ইচ্ছা করে, কিন্তু সহ্য হয় না, অথচ টক খেতে ভালো লাগে। বরাবর পেটের ও পায়খানার গণ্ডগোল লেগেই থাকে, কখনো পাতলা কখনো কোষ্ঠকাঠিন্য। অতিরিক্ত আহারজনিত কারণে পাকস্থলীর পীড়া হলে উপকার হয়। যারা ঘন ঘন বেশি পরিমাণে খাবার খায়, ঘন ঘন এবং বেশি পরিমাণে খাবার, যে কোনো খাবার ঘন ঘন এবং বেশি পরিমাণে খেয়ে পাকস্থলীকে গোলমাল করে ফেলেছে, পরিপাক যন্ত্রকে গোলমাল করে ফেলেছে। কোনো নেমন্তন্ন বাড়িতে অত্যন্ত বেশি আহার করার পরে প্রচণ্ড কষ্ট অনুভব হলে তখন এই ওষুধটিই তার সেই কষ্টের উপশম দেবে। বাড়িতে ভালো মন্দ খাবার তৈরি করেছে, লোভে পড়ে অতিরিক্ত পরিমাণে আহার করার পরে বদহজম, এমন ঘটনা তো ভোজন রসিকদের ক্ষেত্রে প্রায়ই ঘটে থাকে, যারা লোভ সামলাতে না পেরে বেশি মাত্রায় খাবার খেয়ে হেউ হেউ করে ঢেকুর তোলে আর হজম করার জন্য বিভিন্ন কোল্ড ড্রিঙ্কস এবং গ্যাসের ট্যাবলেট, হজমের ট্যাবলেট খেতে থাকে। সেই সমস্ত ব্যক্তিরা গ্যাসের ট্যাবলেট বা কোল্ড ড্রিঙ্কের আশ্রয় না নিয়ে আপনি একবার অ্যান্টিম ক্রুড খেয়ে দেখুন। সেখানে জিহ্বার উপরে মোটা সাদা প্রলেপ না থাকলেও সমস্যা নেই। এই ক্ষেত্রে শুধু আপনি এখন খেয়েছেন অনেক বেশি পরিমাণে, হজম হতে দেরি হচ্ছে, পেটে অসুবিধা হচ্ছে, গ্যাস হচ্ছে, অম্বল হয়ে যাচ্ছে, এখনও জিহ্বার উপরে প্রলেপ পড়েনি, সমস্যা নেই, এইখানে ওই লক্ষণ ছাড়াই অ্যান্টিম ক্রুডকে ব্যবহার করে দেখুন কি দারুণ ফলাফল আপনি পেতে পারেন। বাড়িতে ভালো মন্দ খাবার তৈরি করেছে, লোভে পড়ে অতিরিক্ত পরিমাণে আহার করার পরে বদহজম, টক দ্রব্য, রুটি, ময়দার তৈরি কোনো খাবার গ্রহণের পরে বদহজম হলে অ্যান্টিম ক্রুড ভালো কাজ করে। পাকস্থলীর গোলযোগের সঙ্গে জিহ্বার উপরে পুরু সাদা বর্ণের প্রলেপ থাকে। আহারের পর বদহজমের জন্য পেট ফেঁপে যায়, নিরন্তর উদ্গার ওঠে, গলাবুক জ্বালা করে, টক উদ্গার ওঠে, ভুক্ত খাদ্যের আস্বাদের উদ্গার ওঠে, যা খায় সেই খাবারেরই ঢেকুর ওঠে। বদহজম থেকে বমি বা বমি বমি ভাব হয়। পাকস্থলীর গোলযোগের সঙ্গে গেঁটে ভাতের লক্ষণসমূহ স্নানের পর বা পেট খারাপ হলে, পেটে গ্যাস অম্বল হলে মাথার চাঁদিতে যন্ত্রণা করে। অনেকেই বলে যে পেটের গ্যাস মাথায় উঠেছে, পেটের গ্যাস মাথায় উঠে মাথায় দপদপ করে যন্ত্রণা হচ্ছে। এই সমস্ত ব্যক্তিরা যদি পুরাতন অজীর্ণ রোগে ভোগেন এবং জিহ্বাতে তাদের পুরো সাদা প্রলেপ থাকে, সেই সঙ্গে গিঁটে বাতে ভুগতে থাকেন, তাহলে অ্যান্টিম ক্রুডকে একবার চিন্তা করবেন। শিশু স্তন্যপান করিবার পর ভুক্ত দুগ্ধ ছানার আকারে বমি করে ফেলে।
এবং তারপর আর স্তন্যপান করতে চায় না। এবং এই সময় শিশু অত্যন্ত খিটখিটে ও বদমেজাজি থাকে, কারোর স্পর্শ সহ্য করতে পারে না, কেহ তার দিকে তাকালে সে তাহা সহ্য করতে পারে না। রুগীর সবসময় অত্যধিক খিটখিটে মেজাজ থাকে, কেহ তার দিকে তাকালে রেগে যায় এবং কাঁদে, মন মরা দুঃখিত, কথায় কথায় কাঁদে। যাহাই করা হোক না কেন কোনো কিছুতেই তাকে সন্তুষ্ট করা যায় না। সে অখুশি, বিষণ্ণ, মনমরা এবং বদমেজাজি থাকে। কথা বলতে ইচ্ছা করে না, চুপচাপ থাকে, বিনা কারণেই খিটখিটে দেখায়। উত্তাপ এবং শীতল জলে স্নানে যাবতীয় রোগ অবস্থা বৃদ্ধি পায়। গ্রীষ্মকাল এবং সূর্যের উত্তাপ একদমই সহ্য হয় না। ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, আজকের আলোচনা এ পর্যন্তই থাক। পরবর্তী ঔষধগুলো পরবর্তী খণ্ডে বা পরবর্তী পার্টে ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করা হবে। আমি যে ওষুধগুলো আলোচনা করলাম সেই ওষুধগুলো সঠিক লক্ষণ সদৃশ্যে প্রয়োগ করতে পারলে আপনার গ্যাসের ট্যাবলেট লাগবে না, আপনার ওই কোল্ড ড্রিঙ্ক আর খেতে হবে না। সেই সাথে একটা কথা আপনাদের মাথায় রাখতে হবে, যে খাবার খেলে, যেভাবে জীবনযাপন করলে আপনার পেটের গ্যাস সৃষ্টি হচ্ছে, গ্যাসের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, সেইগুলোকে ত্যাগ করতে হবে। কেননা মেনটেনিং কজ বা এক্সাইটিং কজ বা রোগের কারণ যদি বর্তমান থাকে, তাহলে আপনি যতই ওষুধ খান না কেন রোগকে আপনি আরোগ্য করতে পারবেন না বা ওই রোগ থেকে আপনি মুক্ত হতে পারবেন না। এই জন্য সর্বদাই যে কারণ থেকে রোগের সৃষ্টি হচ্ছে সেই কারণকে আগে দূর করতে হবে এবং স্বাভাবিকভাবে জীবনযাপন করতে হবে। তারপর লক্ষণ সদৃশ্যে হোমিওপ্যাথিক এই ওষুধগুলো খেয়ে দেখুন কি মন্ত্রমুগ্ধের মতো কাজ করে। হোমিওপ্যাথি ওষুধ সঠিক নির্বাচন হলে কখনো ব্যর্থ হতে জানে না, এটি মাথায় রাখবেন। তো আমার আলোচনা থেকে যদি কেউ উপকৃত হন তাহলে অবশ্যই Ambition Of Homeopathy ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে লিখে আপনি জানান এবং আপনার মতামত প্রকাশ করুন।
ইউটিউবের চ্যানেলটিকে শেয়ার করুন, লাইক দেন এবং কমেন্ট করে পাশে থাকুন। অনেক ভালো ভালো ভিডিও যাতে তৈরি করতে পারি তার জন্য আপনারা উৎসাহ দেন, তাহলে আপনাদের দ্বারা উৎসাহ পেলে আরও ভালো ভালো অনেক ভিডিও তৈরি করতে উৎসাহ পাব। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত অপেক্ষা করুন। খুব দ্রুত পরবর্তী পার্ট আপনাদের সামনে নিয়ে আসছি।